যে গরম পড়েছে ভাই, কিছুই ভালো লাগছে না। বাট ঈদ আসতেছে, আমরা জানি সবাই যে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। বাট নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে ঈদ উপলক্ষে। ঈদ মানে কি দেখুন আপনারা।
ঈদ মানে ইকবল।
ঈদ মানে ইকবল।
ঈদ মানে ইকবল। ঈদ মানে ইকবল, আপনারা অবশ্যই এই সিনেমাটা দেখবেন।
ঈদ মানে ইকবল।
হাটে গরু মাঠে ইকবাল।
হাটে গরু মাঠে
ঈদ মানে ইকবাল, আপনারা অবশ্যই এই সিনেমাটি হলে দেখতে যা- যাবেন সবাই, আমরাও যাব।
এ কি প্রচারণা ভাই?
ঈদ মানে ইকবাল।
ঈদ মানে ইকবল।
হাটে গরু মাঠে ইকবাল, আপনারা সবাই ফিল্মটি দেখে আসবেন।
ঈদ মানে ইকবাল, এই সিনেমাটা আপনারা সবাই অবশ্যই দেখবেন।
ঈদ মানে ইকবল।
ঈদ মানে ঈদ বল, সবাই এই সিনেমাটা দেখবেন।
ঈদ মানে ইকবল।
ঈদ মানে ইকবল।
ঈদ মানে ইকবাল, আপনারা সবাই এই সিনেমাটা হলে গিয়ে দেখবেন।
ঈদ মানে ইকবাল, আর সবচেয়ে সেরা সিনেমা হচ্ছে রিভেঞ্জ।
হাটে গরু মাঠে ইকবাল, আপনারা সবাই এই সিনেমাটা দেখবেন।
যেমনটা বলছিলাম, হাটে গরু মাঠে ইকবল, ঈদ মানেই ইকবল। ইকবলের রিভেঞ্জ সিনেমাটার প্রমোশনে এসে সাধারণ মানুষের কাছে এই সিনেমাটির নাম এখন মুখে মুখে উচ্চারিত হচ্ছে। ঈদে যদি গরু ভালো বিক্রি হয় এবং আপনি যদি খুশি হন, তাহলে কি সিনেমা দেখবেন?
দেখবো।
কার সিনেমা দেখবেন? কোন সিনেমা দেখবেন?
হাতে থাকা এই ছবি দেখবো।
যদি সব গরুগুলো আপনার সেল হয়ে যায় এবং ভালো দামে বিক্রি করতে পারেন, তাহলে কি এই সিনেমাটা দেখবেন?
অবশ্যই চেষ্টা করবো।
ভাই বিরিয়ানি খাওয়ায় লোকজন রে, বিরিয়ানি ফ্রিতে খাওয়ায়, এই সমস্ত সবকিছু বলে বলে নিয়ে যায়, ঠিক আছে? আসলে সিনেমা যারা বোঝে তারা সিনেমা দেখতে যাবে, কি সিনেমা দেখবে সবাই জানেন। বাট এই সমস্ত উল্টোপাল্টা বিজ্ঞাপন করে বিরিয়ানি খাওয়ায় মানুষকে কিন্তু হলে টানা যায় না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?